रात भर जगकर मेरे साथ ये इकट्ठा कर रहा था।
ওরে বাবালে, কি দেখছে এরম করে?
<laughs> आज का हम
হ্যাঁ, ওরে বাবালে, যা তুমি কি করে দিলে মা, কি সুন্দর হচ্ছিল। যাই যে একা একাই রিমোট টিপছে আর উল্টো পাল্টা করছে। দি আমি করে দিই, ঠিক করে দিই। কি সুন্দর হচ্ছিল জাঙ্গল বুক, জাঙ্গল বুক দেখছিলা, একটা হালুম বাঁকা ছিল। দাও আমি ঠিক করে দিই, দাও। তা তুমি তো এই যে বন্ধই করে দিলে, তাহলে কি করে দেখবে? বন্ধ করে দিলে কি দেখা যায়? যা আর তো হচ্ছে না, বন্ধ হয়ে গেল তো। আমি ঠিক করে দিই, দাও আমি ঠিক করে দিই। এই না বললে হবে? দাও আমি ঠিক করে দিই। দেখবে না তুমি, দেখবে না?
के लिए एकदम परफेक्ट।
ওই দেখ মেডিসিন দিচ্ছে, দেখেছিস?
खुराक है फिर तो मुझे दे दो, मुझे वैसे भी बहुत नींद आ रही है।
রিমোটটা ওনার হাতে দেওয়া যাবে না, রিমোটটা হাতে দিলেই টেপা টিপি শুরু করে দেবে, উল্টো পাল্টা করবে, সরিয়ে রাখে।
हो गई। तुम इन लेसन्स को ठीक से नहीं सीखोगे तो हो सकता है।
দেখো বাবালে। হ্যালো এভরিওয়ান, সুপর্ণার প্রতিদিনের নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে দুপুর আড়াইটে। আজকে ব্লগটা এরকম দুপুরবেলা থেকে কেন শুরু করছি বলছি। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তার কারণ হচ্ছে কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে এবং তার সাথে কারেন্ট অফ, মাঝরাত থেকে পুরো কারেন্ট অফ। আজকে বারোটার সময় কারেন্ট এসছে। তো সকালবেলা তো বৃষ্টি হচ্ছে, সেটা একটা ব্যাপার, তার উপর হচ্ছে দেখছি কি মোটরে সরি ট্যাঙ্কিতে জল নেই, তো কাজ বাজেরও অসুবিধা সকাল থেকে, তার সাথে সাথে আমার ফোনেও চার্জ নেই, তো চার্জও দিতে পারছিলাম না। এই যে রিমোটটা নিয়ে চলে গেল, চার্জও দিতে পারছিলাম না, সেই কারণে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি একদম। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, চলো ব্লগটা দেখতে থাকো। এখনও খাওয়া দাওয়া হয়নি। মিছি পাপা ফ্রিজটা পরিষ্কার করছিল, ফ্রিজে প্রচুর বরফ জমে গেছিলো, তো ফ্রিজটা পরিষ্কার করলে এখন খাওয়া দাওয়া করব। স্নান করতে গেছে, স্নান করে আসলেই খাওয়া দাওয়া করবো। আর মিছরি আজকে মুডটা খুব একটা ভালো ছিল না, সেই কারণে আর কি ওনাকে এই যে একটুখানি টিভি চালিয়ে দিয়েছি, এখন হচ্ছে জাঙ্গল বুক দেখছে, তো সেই কারণে টিভিটা চালিয়েছি। ওই যে এখন রিমোটটা নিয়ে ওনার এখন মিস্ত্রিগিরি হচ্ছে, ওই যে রিমোট নিয়ে একা একাই দেখতেই পাচ্ছ উল্টোপাল্টা কি টেপাটিপি করছে। তো জাস্ট মুডটা ভালো করার জন্য একটুখানি টিভিটা চালালাম, তাছাড়া টিভি আমাদের চালানোই হয় না। আজকে মিছরি গপু দাদাকে দেখে ভাত খাচ্ছে, অন্যদিন দুপুরবেলা একদম খেতে চায় না, আজকে গপু দাদাকে দেখে খেয়ে নিচ্ছে।
मुझे डर है कि आप इस पूजा से बहुत क्रोधित हो जाएंगे।
না মা, এটা কে?
देवराज, वृंदावन में आपके वासियों ने आपके बजाय गोवर्धन पर्वत की पूजा शुरू कर दी है।
গপু দাদা কোথায় গেল? গপু দাদাকে এখনো দেখাচ্ছে না। লিটিল কৃষ্ণা দেখে ভাত খাওয়াচ্ছি দেখিয়ে।
আজকে নিরামিষ রান্না হয়েছে, খাওয়া দাওয়াটা দুপুরবেলা ঠিক আমার মনের মতো হয়নি, তাই এই যে মিছরির জন্য মিছরির পাপা কিটক্যাট এনে রেখেছে, এটা থেকে আমি এখন ভাগ বসাবো। আর একজন দেখতেই পাচ্ছ কিটক্যাট দেখে কীরকম রিয়াকশন তার। এটা এখন আমি খাবো। না এটা তোমার না, এটা আমার জন্য এনেছে পাপা, হবে না, এটা এখন আমি খাবো। কি মজা, এটা আমার, কি মজা। না না আপ করবা না, এটা আমার জন্য এনেছে, এটা আমি খাবো, ঠিক আছে?
খেয়ে নিল, অফ করে মা খেয়ে নিল কিন্তু, মা খেয়ে নিল কিন্তু, অফ করে দে, অফ করে অফ করে অফ করে
না বললাম না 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 মাকে আপ করবে না, না না দেবো না, দেবো না, না দেবো না, এটা আমি খাবো, হবে না, এটা আমি খাবো।
ও করে দে, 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 তো মা খেয়ে নিল কিন্তু, ও করে দে,
ও
এই এই করে দে, এই করে দে, এই করে দে, এই কি কিন্তু খেয়ে নিল, ভুলি বালি ভুলি বালি খেয়ে নিল কিন্তু মা।
দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। কামড়াতে পারে না, দাঁতে জোর নেই। খুঁটু হচ্ছে না। তোমাকে না দিয়ে আমি খাই, তোমাকে না দিয়ে কি আমি খাই বলো? দুষ্টু কিভাবে উঠবে আগে ভেবে নিক যে কিভাবে উঠতে হবে, কোন দিকে ধরলে ভালো ওঠা যাবে, সে এখন ভাবনা চলছে আর কি। হ্যাঁ কি ওখানে কি আছে, কি আছে ওখানে? ম্যাও আছে তোর? ও আচ্ছা, ম্যাও ওখানে চলে গেছে, তুমি ম্যাও আনতে যাবে? আচ্ছা আচ্ছা, ওই জন্য জানলায় ওঠার ইচ্ছা, ম্যাওটা ওখানে চলে গেছে। আবার জানলা দিয়ে কাকে ডাকছিস আয় আয় করে?
মা
ও মাসি ঠাম্মা ওখানে বাসন মাজছে, তাই আয় আয় করছো।
দেয় না
আয় আয়, চলে এসো চলে এসো, ওখানে নোংরা কিন্তু মা, চলে এসো। আর না আর না হয়েছে, চলে এসো। ওই যে ম্যাওটাকে নিয়ে এসো, ম্যাওটাকে নিয়ে এসো। এখন জানালায় ওঠা শিখে গেছে, এখন একা একাই জানালায় উঠবে আবার নামবে। চলে এসো। ম্যাওটাকে ফেলে দিল দেখলা। এসো এবার নেমে এসো, নেমে এসো, নেমে এসো।
মাকড়সার জাল
ওইখানে যেতে হবে ফুচকা খেতে, এখানে আসবে না? কি খাচ্ছ তুমি?
বলবে দিল। আচ্ছা
তুমি কি খাচ্ছ? ফুক্কা? ফুক্কা বিকেলবেলা ফুক্কা খেতে হয়? চলে এসো চলে এসো, হয়েছে হয়েছে, চলে এসো এবার, চলে এসো।
যাও, মা যাবে ঘুরে ঘুরে, মা যাবে ঘুরে ঘুরে।
না এই করলে হবে না, পাপার দোকানে যাবে, পাপা দোকানে যাবে, চলে এসো।
ছোটনের মেয়েদের অন্নপ্রাশন।
রবিবারে।
বাড়ির কাছে হচ্ছে কালী পুজো, তো আমরা রাত্রিবেলা ওখানে যাব প্রসাদ খেতে, তাই তো মা? হ্যাঁ, এই যে গান হচ্ছে শুনতেই পাচ্ছ, এই পাশের বাড়িতেই আর কি কালী পুজো হচ্ছে। কি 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 চাইছো? ও এটা ধরবে? হয়েছে? কালকে ওয়েদারটা এমন ছিল, মনে হচ্ছিল যেন একদম মানে কড়কড়া রোদ্দুর, ভাদ্র মাসের মতো রোদ্দুর। আর আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। যাই হোক, এই বেলাটা আবার একটুখানি রোদ দিয়েছে। কি কোথায় যাবি? কোথায়? গপু ভাইয়ের ঘরে যাবি? গপু ভাইয়ের ঘরে এখন কেউ নেই, এখন গপু ভাই ঘুমাচ্ছে। গপু ভাই আবার সন্ধ্যেবেলা জাগবে, তখন যাবো। হ্যাঁ চলো। শাড়িটা পরবো মা? হ্যাঁ কোনটা পরবো, কোনটা পরবো? দেখি দেখি, দাঁড়াও এবার দেখো কোনটা পরবো। ওই শাড়িটা? দেখো আমার মা এখন আমাকে শাড়ি বেছে দিচ্ছে, কোনটা পরে আমি যাব। কোনটা দেখো। হ্যাঁ হ্যাঁ কোন শাড়িটা? এই প্রথমবার মিছরি আমার জন্য শাড়ি বেছে দিচ্ছে। কোনটা পরবো বলো, কোনটা পরবো? হ্যাঁ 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 সবগুলো সবগুলো পরবো? কই দেখি, ওই শাড়িটা তোমার বেশি পছন্দ হয়েছে? এই শাড়িটা, এটা তোমার বেশি পছন্দ? হ্যাঁ এবার থেকে মিছরি আমাকে শাড়ি পছন্দ করে দেবে, যেই শাড়িটা পরতে বলবে আমি সেই শাড়িটাই পরবো। হ্যাঁ মা, আর একবার দেখাও কোন শাড়িটা পরবো, আর একবার দেখাও কোনটা, কোনটা পরবো, কোন শাড়িটা পরবো দেখাও না একটু মা। হ্যাঁ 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 মানে সবগুলো পরো, ওইটাই বেশি পছন্দ, ঘুরে ফিরে ওর এই শাড়িটাই বেশি পছন্দ। এই শাড়িটা পরবো।
দাও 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 দাও, ঠাকুরটা
টাটা টাটা, আমরা যাবো না, তুই খাসনি, আমরা যাবো না।
পাপা যাবে। নিয়ে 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 নিয়ে
টাটা।
জুতো এগুলো কি হলো না?
মিছরি পিপিদের সাথে চলে গেল কালী পুজোর বাড়ি, আর আমি এখনো রেডি হইনি।
আমি না
ওকে খাবার খাওয়ালাম, ওকে রেডি করলাম, তো ওদের সাথে পাঠিয়ে দিলাম। মা গেল, দিদিরা এসেছিলো, ওরা গেল। তা আমি জাস্ট এই মুখটা একটুখানি ইয়ে করেছি আর কি, ঠিকঠাক করেছি। এবার শাড়ি পরবো, তো শাড়ি পরে রেডি হয়নি, তারপর যাবো আমরা। মিছরি পাপা চলে এসছে। এই যে আমি রেডি হয়ে গেছি। অনেকক্ষণ ধরে একটা চেন খুঁজলাম পরবো বলে, কিন্তু সেটা এখন পেলাম না। তার কারণ হচ্ছে এখন আমার জিনিস আমি নিজে কিচ্ছু খুঁজে পাই না, কোথায় কি রাখি। মানে মিছরি হওয়ার পর থেকে সবই সব উল্টোপাল্টা হয়ে গেছে, এখন কিছু খুঁজে পাই না। মানে অনেক দিন পর যেটা খুঁজতে চাই সেটা আর পাই না। যাই হোক, মিছরি সোনার চেন আছে, বাট আমার সোনার চেন নেই, মিছরিটা আমি পরবো না। আর আমার রয়েছে হচ্ছে এমনি হচ্ছে সিটি গোল্ডের রয়েছে, কিন্তু খুঁজেই পেলাম না। তো যাই হোক, এই যে শাড়ি পরেছি, তো চলো যাওয়া যাক।
ওই আমার বললাম তো ওম মহামাম দেব কাগজে ঘরে বসে কাগজ হ্যাঁ দাঁড়াও, এখন না, এগুলো পরিষ্কার করুক, দাঁড়াও।
এগুলো পরিষ্কার করে নি তারপরে। তুমি খাবে মা খিচুড়ি খাবে? ও মা তুমি তো ঝাল ঝাল খিচুড়ি খাবে? হ্যাঁ কি? বসো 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 ওখানে বসো, ওখানে বসো। দেখো কেমন করছে, উঠবে বলে করলে।
কি হলো আবার? চলে যাচ্ছে।
টাটা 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 করো, টাটা করো।
ওই যে পিপি হয়ে যায়।
মিছরি এখন খিচুড়ি খাবে বলে বসে পড়েছে, বাড়িতে খাবার খেলো না। এখন এখন দেখি একটু কিছু খাই নাকি। পায়েস খিচুড়িও খেতে পারবে না কারণ ঝাল।
ওই যে টাটা করে দাও পিপিকে, টাটা করে দাও, টাটা করে দাও।
পিপিরা চলে যাচ্ছে, পিপিতে খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবা মেয়ে এখন সেলফিতে ব্যস্ত।
এটা কে, এটা কে,
আমাকে না নিয়ে সেলফি তুলছিস বাবাই?
এটা কে?
খালি গ্লাসে জল খাচ্ছিস তুই বাবাই?
আবার ভালোই তো গরম।
খিচুড়ি অনেক গরম,
হুম, অনেকটাই গরম। কি বাবা, ঝাল খিচুড়ি তো বাবা, তুমি খেতে পারবে না।
ঝাল খিচুড়ি কিন্তু ঝাল। হ্যাঁ ভালো মা খিচুড়িটা ভালো?
না।
খাও পায়েস খাও।
হ্যাঁ দিদি, দিদি আদর করে
বাবা দিদি কি হলো
কে এটা? দাদা
ও ভাবছে একটা ছবি তুলে দাও। ও বলছে কই দেখি, এবারে ছবি
তোমার ছবি তুলবে?
দেখি, তাকাও তাকাও তাকাও, এই যে ছবি তুলছি, ছবি তুলছি।
দেখাবে, তুমি আগে ছবি তুলে না। এবার ওকে দেখাও, এবার ওকে দেখাও,
আর দেখাতে হবে? আচ্ছা দেখাবো দেখাবো দেখাবো।
বলো বাই, বলো বাই।
হামু দিয়ে দাও, হামু দিয়ে দাও।
আমাকে দাও, এটা কিসে দিয়ে দাও, এটা ফ্লাইং কিসে দিয়ে দাও।
এটা হামু দিয়ে দাও, এটা কিসে দিয়ে দাও?
দাদা ওই তো দাদা, ওই যে দাদা ওখানে দাদা, ওই যে দাদা। এটা হামু দিয়ে দাও, এটা হামু দিয়ে দাও, হ্যাঁ হামু দিয়ে দাও তো, হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, হুম দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও, হামু দিয়ে দাও, হ্যাঁ হামু দিয়ে দাও সবাইকে, দিয়ে দাও, হ্যাঁ।
ওরে বাবা। এগারোটা বাজতে দশ বাজে, এখন আমরা হচ্ছে বাড়িতে আসলাম। কখন ঘুমু পড়বো আমরা? এত রাত হয়ে গেল। আর মিছরি তো কিছু খেয়ে যায়নি, ওখানে গিয়ে একটুখানি পায়েস খেলো। আজকেও কালকের মতোই গরম লাগছে, ভীষণ গরম পড়ছে এই দুদিন ধরে।
আচ্ছা থাক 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 থাক।
কি হলো কি হলো কি হলো কি হয়েছে? চলো ঘুমিয়ে পড়ি, এগারোটা পনেরো অলরেডি বেজে গেছে। তো চলো, এই তো দেখেছো সারাদিন পাপা পাপা পাপা, সারাদিন আমার কথা একবারও মনে পড়ে না। আর এই রাত্রির বেলা হলেই ঘুমের সময়ে আমার কথা মনে পড়ে। এখন এবা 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 করছে। কি হয়েছে? কি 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 করবো? ওই যে পাপা আছে, পাপার কাছে থাকো, পাপার কাছে যাও।
এখন আমাকে লাগবেই তার। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা দিনে।
এ চুলগুলো কেমন হয়ে গেল রে, এ চুলগুলো কেমন হয়ে গেল রে, এ মুন্নি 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 কই যা, ওই যে টাটা করে দাও,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন বিদায়, টাটা। মামা টাটা দিয়ে দাও, টাটা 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 দাও, টাটা।
ওই যে মাকে টাটা করে দাও, ওই যে, ওই যে বাই বাই
এমনিতেই বাই বাই করে দাও। এমনিতেই আমি যাচ্ছি না, এখনো টাটা করার মুড নেই, রেগে আছে।
বাই বাই।
আমি যতক্ষণ না যাব ততক্ষণ মুড ভালো হবে না। চলো টাটা।